এই না।
এই যে সকাল সকাল আমাদের বাসায় কারা চলে যাচ্ছে, তাজবি, ইয়ানা, ইনায়া। হাই বলো তোমরা, হাই।
সবাই দেখে আমার কি হচ্ছে।
আর এই দেখেন সে সকাল সকাল এই যে হাত কেটে নিছে। এই দেখেন হজমি ছিল, হজমির বোতলে কইরা সে ডিপে ই রাখছিল জল, সেইটা ফাইটে যাইয়া হাত কেটে গেছে তার। দুষ্টু, যা ই করে মুখ দিয়ে এসো, জল খেয়ে এসো। এই তোমরা খাইছো সকালে?
হ্যাঁ, আমিও খাইছি।
কি খাইছো?
আমি রুটি আর ভাজি।
তাই না?
রুটি আর ভাজি।
তো এই দেখেন সকালে আমি কি রান্না করছি, এই যে পুঁই ফল আর এই দেখেন আলু, সিম, টমেটো দিয়ে একটা ঝোল করছি। আর এই দেখেন মুগের ডাল রান্না করছি সিম দিয়ে। তো কালকে একাদশী, এর জন্য আজকে আমরা নিরামিষ খাবো।
দেখে
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা টিভি ছাড়াই দেখতে পারি, বিন্দু আর আমি টিভি ছাড়াই।
এই যে তারা এই জায়গায় নাচ করতেছে চারজনে মিলে।
হ্যাঁ, আমরা এখন নাচ দিব। হ্যাঁ,
চারজনে। এই যারা যারা বড় বড় তারা এখানে থাকো, কোথায়?
বিন্দু তোর তুই আয়। এই তোমরা বড় না, আমরা ছোট। আসো যাই সবাই সবাই।
এই ছোটরা ভিতরে থাকে আর বড়রা
তুই কি রাকিব হোসেন ঠিক শুনছিস বুই না? আমি পিছনে থাকবো। কেন তোমার?
বুঝতে পারছো?
একইভাবে বাজাই যাইতে হবে।
হ্যাঁ, একইভাবে যাবা, একইভাবে আবার ফিরবা, ঠিক আছে?
এটা উপর ফিরে আর এটা নিচে ফিরে, কোনটা বেশি
নিচে, হ্যাঁ, উপরের দিকে যা কি বলতো আরোহী, আর নিচের দিকে নামবো কি অবরোহী, ঠিক আছে? তোমার স্যার লিখে দিছে না খাতায়?
হ্যাঁ, এই সে তার দিদির কাছে গান শিখতেছে। দেখেন দিদি যেভাবে বলে সেইভাবে শিখো মা।
এই যে দেখো, এই যে দেখছো, এই যে লিখে দিছে আরোহণ, এই যে উপরের দিকে উঠতেছি, অবরোহণ মানে উপর থেকে যে নিচের দিকে নামবো।
আর আরেকজন কি করে ওই দেখেন, আজকে হলো কি ফাইনাল খেলা না?
লঞ্চ আজকে ডুবছে, দেখো কত রান করছে আর কি অবস্থা খেলার।
আজকে কি বরিশাল আর হইলো কি চিটাগাং এর ফাইনাল খেলা।
চিটাগং দেখো এটা কি অবস্থা,
তো আমি তো প্রথম থেকেই বরিশাল, আর আমার ছেলে রংপুর ছিল, তারা তো হেরে গেছে।
একদম এলিমিনেটরে।
আর হইলো
আর দশই চট্টগ্রাম।
চিটাগং।
হ্যাঁ, এখন দেখা যাক কে জিতে।
জিতবে চিটাগং, যে অবস্থা।
আর তার তো খেলা হইলে আর তার পড়ালেখা শেষ। ওই দেখেন সে খেলা দেখে আর পড়ালেখা করতেছে। আর ওই যে সিনেমানি, সে ওই যে রেস্ট করতেছে।